ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে।
আসসালামু আলাইকুম। আমার দূরের কাছের সকল বন্ধুদের শামসুন Nahar's vlog চ্যানেলে স্বাগত জানিয়ে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকের আমার রেসিপি ভেন্ডি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো এখানে দেখো আমি ভেন্ডি, চিংড়ি মাছ, মশলা যা কিছু লাগবে সব নিয়ে নিলাম। আর এখন চলে যাচ্ছি চুলায় রান্না বসাতে। এখানে আমি একটি কড়াই দিয়ে দিলাম আর কড়াইয়ে দিয়ে দিছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এই সময় আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার সঙ্গে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর এখানে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের সঙ্গে হলুদ, লবণ আর রসুন একসঙ্গে দিয়ে এখন আমি চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া আর একটু পানি দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এই যে কষানোটা আমার কিন্তু প্রায় হয়ে এসছে। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। এই জিরাটা ভাজা, এর জন্য আমি আগে থেকে দেইনি। এটা কিন্তু ভাজা জিরার গুঁড়া যে কোনো জিনিসে দিলে কিন্তু যে কোনো আর কি জিনিস বলতে যে কোনো রান্নাতে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো আবারও আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ টুকরা করে।
বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুবই ছোট, তো কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখার অনুরোধ করছি। তো এখন আমি আরেকটু নেড়ে চেড়ে মরিচগুলা মিশিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেব ঝোলের জন্য সামান্য পানি, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। তো এই ভেন্ডি তরকারি কিন্তু খুবই নরম, তো এতে এই তরকারিতে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না। অতিরিক্ত জাল হয়ে গেলে ভেন্ডির কালারটাও নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগে না, আর হচ্ছে একটা বিজল বিজল ভাব চলে আসে। তো এই যে এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। দেখো আমি খুবই সামান্য পানি দিয়ে দিলাম। ভেন্ডি তরকারি এমনই একটা তরকারি, এটা কিন্তু একটু ভাপ লাগলেই সিদ্ধ হয়ে যায়। তো ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন ঝোলের পানিটা যখনই ফুটে উঠবে তখন আমি এখানে ভেন্ডিগুলো দিয়ে দিব। তো বন্ধুরা দেখো আমি এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। তো দেখো আমার ঝোলটা কিন্তু ফুটে উঠছে। আর ঢাকনাটা তুলে নিয়ে এখন আমি এখানে দিয়ে দেব ভেন্ডিগুলা। দেখো আমি ভেন্ডিগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর ভেন্ডিগুলো আমি কিন্তু খুব বেশি টুকরো টুকরো করি নাই, কিছু ছোট যেগুলো সেগুলো ওভাবেই গোটা আছে, আর একটু যেগুলো বড় সেগুলো আমি একটু কেটে দিছি মাঝখান দিয়ে। তো ভেন্ডিগুলো দেওয়ার পরে আমি এখন একটু নেড়ে দেব, আর নেড়ে দেওয়ার পরে সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেব। তাহলে একটু ঢাকা দিয়ে দিলে কিন্তু তরকারির যেমন কালারটাও সুন্দর আসে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। তো দেখো আমি ঢাকা দেওয়ার পরে ঢাকনাটা তুলে নিলাম। তো আমার ভেন্ডি রান্নাটা আরেকটু কিছুক্ষণ জাল হবে। তো দেখো এখনও কিন্তু ভেন্ডির কালারটা কিন্তু নষ্ট হয়নি, সবুজ সবুজই রয়ে গেছে ভেন্ডিগুলা। এরকম সবুজ থাকলেই তরকারি দেখতে ভালো লাগে। তো আমি এখন একটু লবণটা চেখে দেখি। বন্ধুরা আমি এই ভেন্ডির তরকারিটা কিন্তু এই রকমও ঝোল রেখে ভালো লাগবে, কিন্তু আমি এতটা ঝোলও রাখবো না, তো আরও একটু ঢেকে দিলাম। তো আরও একটু ঝোলটা কমিয়ে নিয়ে তারপর আমি চুলাটা বন্ধ করে দেব। বন্ধুরা আমার ভেন্ডিটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, আমার ভেন্ডি আর চিংড়ি মাছের এই তরকারিটা কিন্তু একেবারেই রেডি। আমি এখন চুলাটা অফ করে দিয়ে তো আমি অন্য একটি পাত্রে তুলে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর লোভনীয় একটা কালার। তো ভেন্ডিগুলো একেবারে সবুজই আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ভেন্ডি চিংড়ি মাছের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা, এখানে আমি একটি বাটি নিয়ে নিলাম আর এই বাটিতে আমি ভেন্ডির তরকারিটা ঢেলে নেব। বন্ধুরা, আমি দেখো তরকারিটা বাটিতে ঢেলে নিলাম। আর দেখতে কেমন লাগছে বন্ধুরা, লোভনীয়, লোভনীয় তাই না? তো তোমরা যদি এইভাবে কখনো ভেন্ডির তরকারি রান্না করে না খেয়ে থাকো তো একবার অনুরোধ করব এভাবে তোমরা খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। কিন্তু আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, অবশ্যই অনেক মজাদার একটি তরকারি হবে, রেসিপি হবে খেতে। এটা হলে আর কিছুই লাগবে না, এটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেওয়া যাবে। দেখো বন্ধুরা, আমার ভেন্ডি চিংড়ি মাছের তরকারিটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সবার পাশে থেকো, পাশে থেকে সবাইকে সাপোর্ট করো, এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।